Hello friends, welcome back to my channel P K kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কুহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে পটলের দোলমা তৈরি করে দেখাবো। চলো রেসিপিটি দেখে নাও। পটলের দোলমা তৈরি করার জন্য এখানে আমি চারটে পটল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব আর ওপরকার খোসাটাও হালকা ছিলে নেব। এই পটলগুলোর মধ্যে যে কোনো এক সাইড একটু বড় করে কাটতে হবে। আমার বাড়িতে আজকে লোক সংখ্যা খুবই কম, আমি এখানে দুজনের জন্য রান্না করছি। এখানে আমি পটলগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে পটলের যে বীজটা আছে সেটাকে বের করে নেব। এখানে একটা রেডি হয়ে গেছে। এইরকমভাবেই আমি সবগুলোকে রেডি করে নেব। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে গোটা গরম মশলা দিয়ে দেব, আর দেব এক মুঠো কাজু আর দু চামচ জিরে, আর দেব একটা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল পটলটাকে ভাজার জন্য। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে দিয়ে দেব। এখানে লো টু মিডিয়াম আছে, পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে, একটা একটা করে এগুলোকে তুলে নেব। কিছুটা দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট তৈরি করে নেব। পেস্ট এখানে রেডি হয়ে গেছে। এই তেলটার মধ্যে থেকে কিছুটা তেল তুলে রেখেছি আর কিছুটা তেল এর মধ্যেই আছে। এবার এর মধ্যে দু চামচ মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার মাংসর পেস্টটা দিয়ে এটাকে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাংসটাকে সেদ্ধ করার জন্য এখানে এক কাপ জল দিয়ে দেব। এটা হতে থাক, ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।
মাংসটা এখানে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেব। জলটাকে ভালোভাবে শুকিয়ে এটাকে পুর তৈরি করে নেব। এখানে একটা কথা বলে রাখি, মাংসের পুরটা যদি এরকম শক্ত না হয়ে আসে তাহলে এর মধ্যে একটা সেদ্ধ আলু ভেঙে দিয়ে দেবেন, বা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো জল দিয়ে গুলে এর মধ্যে দিতে পারেন, তাতে স্বাদের কোনো পার্থক্য হবে না। পুরটা এখানে রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পটলের মধ্যে পুরটাকে খুব ভালোভাবে পুড়ে নেব। এখানে একটা রেডি হয়ে গেছে। এইরকমভাবেই আমি সবগুলোকে রেডি করে নেব। এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এতে পরিমাণ মতন তেল। তেলটা এখানে গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, মৌরি আর কালো জিরে। দিয়ে এটাকে একটু হতে দেব। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দু চামচ এতে দিয়ে দেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারের মশলাটার মধ্যে দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর লবণ। দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটা ফুটে এসছে। এবার পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। পটলটা এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে এর ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ ঘি, কিছুটা কাসুরি মেথি আর দেব গরম মশলার গুঁড়ো। এরকমভাবেই পাঁচ মিনিট রেখে দেব। রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পটলের দোলমা। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে একেবারেই অসাধারণ লাগে। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।